বন্ধুরা, তোমাদের সকলকে You Tech Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বিভিন্ন ধরনের চাকরির আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমি তোমাদের জন্য আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে প্রচুর পোস্টে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। বিজ্ঞপ্তিটি বেরিয়েছে তোমাদের 26/9/2024-এ, তোমাদের নোটিশটি বেরিয়েছে 26/9/2024-এ এবং দার্জিলিং ডিস্ট্রিক্টে তোমাদের নিয়োগটি হবে। এখানে সাবজেক্ট বলেছে দেখবে, recruitment notice for selection of the contractual staff under NHM and AYUSH programme for Darjeeling GTA। তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে এই ওয়েবসাইট থেকে, www.wbhealth.gov.in। এই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা তোমরা ভালোভাবে দেখবে। এক নম্বরে বলেছে দেখবে, start date for online application midnight of 1st October 2024। তো তোমাদের 1 অক্টোবরে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। বিএ বলেছে last date of registration midnight of 28 October 2024। CA বলেছে last date of submission of application fee midnight of 5th November 2024। DA বলেছে last date of full submission of online application form midnight of 11 2024। আমি তোমাদের পোস্টগুলো এবার দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে, যারা জেনারেল ক্যাটাগরি তাদের অ্যাপ্লিকেশন করার জন্য 100 টাকা ফি কাটবে এবং এসসি, এসটি, ওবিসি এদের জন্য, রিজার্ভ ক্যাটাগরিদের জন্য 50 টাকা ফি কাটবে। তোমরা এখানে পোস্টের নামগুলো পেয়ে যাবে। এখানে তোমরা দেখবে পোস্টের নাম দেওয়া আছে এবং এই সাইডে তোমাদের ভ্যাকান্সি দেওয়া আছে, কতগুলো ভ্যাকান্সি আছে। এই সাইডে কাস্ট অনুযায়ী দেওয়া আছে ভ্যাকান্সিটা। বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ হবে। পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি খুবই কম। তো তোমাদের কোয়ালিফিকেশনগুলো এবার আমি দেখিয়ে দিচ্ছি। নার্সিং রিলেটেড যে কোনো আপডেট পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমরা এখানে পোস্টের নাম পেয়ে যাবে এবং এখানে তোমরা কোয়ালিফিকেশনও পেয়ে যাবে। এই সাইডে তোমরা দেখে নেবে এবং এই সাইডে তোমাদের সব দেওয়া আছে। স্যালারি থাকবে এখানে 25,000। তো অনেক পোস্ট আছে, আমি তোমাদের স্ক্রল ডাউন করে দেখাচ্ছি। যার যেটি প্রয়োজন সে সেটি পজ করে দেখবে। এখানে যেমন সাইকাইট্রিক নার্স আছে, এখানে তার কোয়ালিফিকেশান পেয়ে যাবে। এই সাইডে কোয়ালিফিকেশান দেওয়া আছে সাইকাইট্রিক নার্সের। এখানে স্যালারি আছে 28,000। এই পিডিএফটি যারা যদি কারো প্রয়োজন হয় তারা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে দিয়ে দেবো। সাইকাইট্রিক নার্সের জন্য দেখো পরীক্ষা হবে। তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানের উপর 60 নাম্বার থাকবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্সে থাকবে 25 নাম্বার এবং ইন্টারভিউয়ে থাকবে 15 নাম্বার।
এখানে আছে lab technician, public health manager. এই সোশ্যাল ওয়ার্কারে তোমরা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে, যারা গ্র্যাজুয়েট করেছে তারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। কোয়ালিফিকেশানটা দেখবে, কোয়ালিফিকেশানে বেশি কিছু চাইনি, তোমরা এখানে দেখতে পাবে কোয়ালিফিকেশান 18,000 স্যালারি আছে। তো এই কোয়ালিফিকেশানটা দেখবে, এখানে শুধু বিএ, বিএসসি অথবা বিকম করলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সাথে তোমাদের 1 ইয়ার ডিপ্লোমা করতে হবে কম্পিউটারে, যেটি তোমরা কম্পিউটার সেন্টারে করো। এবং যারা কম্পিউটার করছে তাদের এগুলোতে অবশ্যই নলেজ থাকবে, তারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে, স্পেশাল কোনো কোর্স করতে হবে না। এবং এখানে এটা দেখে নেবে।